আমার পাশে একজন আপুকে দেখতে পাচ্ছেন, এই আপুর সাথে আজকে একটা গেম খেলবো। সেটা হলো আমার হাতে যে টাকা আছে এই টাকা কিন্তু পুরোটা চাইলে আপু খালি করে দিতে পারে। আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি চাইলে কিন্তু আজকে আমার কাছে যত টাকা আছে এগুলো সব আপনি নিয়ে যেতে পারেন।
কিভাবে?
সেটা হলো আমি আপনাকে কিছু বিশেষ গান গাইতে বলবো, যদি গান গাইতে পারেন তাহলে আপনি পুরস্কার পাবেন।
ও জি, চেষ্টা করব।
আপনি কি রাজি আছেন?
জি অবশ্যই।
তাহলে আপনি সর্বপ্রথম বাবাকে নিয়ে একটা গান গান।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আহা
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে মারছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
বাহ। তো প্রিয় দর্শক, আসলে উনি প্রথমটা পেরে গেছে, তাহলে ওনারটা শোধ করে দেওয়া উচিত। এক দুই তিন চার পাঁচ, এই যে আপু আপনার প্রথম পুরস্কার। প্রিয় দর্শক, এবার হচ্ছে দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় গান। আপু আপনি মাকে নিয়ে গান গাইতে পারেন?
হ্যাঁ পারি।
এই যে মাকে নিয়ে একটা গান।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, আমি ফুলকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
তো প্রিয় দর্শক, উনি আসলে বাবাকে নিয়ে গান গাইছে, এখন মাকে নিয়েও গান গাইছে, তা উনি আসলে ওনার পুরস্কারটা পাওয়া উচিত। দুই তিন চার পাঁচ, এই যে আপনার দ্বিতীয় গানের পুরস্কার। এবার সর্বশেষ সর্বশেষ গানটা হলো আপনি নবীকে নিয়ে কোনো গান গাইতে পারেন।
দয়ার নবী মায়ার নবী আমার কোথায় রইলেন লুকায়া, দেখা দেন গো প্রিয় নবী স্বপ্নে আসিয়া, আ দেখা দেন গো মায়ার নবীজি একবার আসিয়া।
প্রিয় দর্শক, উনি আসলে তিনটাই পারছে, এক দুই তিন চার পাঁচ। এই যে আপু আপনার তিনটা গানের পুরস্কার। দর্শক, আজকে মনে হয় আমি ফেসে গেছি। হ্যাঁ, আমি মনে হয় বিষয়টা ফেসে গেছি, এটার পিছনে কারণ আছে। আপু আপনি কি করেন?
জি আমি বাউল শিল্পী।
এই যে এর লাগে তো কই, এ গান পারে কোথায় থেকে? তা আপনি বাউল গান গান, এ কোথায় গান করেন?
জি সব জায়গায় গান করি, স্টেজ প্রোগ্রামগুলো করে থাকি।
স্টেজ প্রোগ্রামগুলো করেন।
জি জি।
আপনার ইউটিউব ফেসবুকে আপনাকে আপনার কোনো গান আছে কিনা?
তেমন কোনো গান নেই, বাট আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে রাই সিঙ্গার, আপনারা এখানে গেলে গান শুনতে পারবেন।
আপনি আপনার ফেসবুক পেজে গান গান নাকি?
জি।
তো যাই হোক প্রিয় দর্শক, ওনাকে আসলে দিতে চাইলে পুরো বাংলাদেশ ব্যাংক ফাঁকা হয়ে যাবো, ওনার দ্বারা ফাঁকা করা সম্ভব, কিন্তু আমার তো আসলে বাংলাদেশ ব্যাংক ওনাকে দেওয়াটা সম্ভব না।